সো গাইজ, এখন আমরা হচ্ছে B.F.C যাবো, ওই জন্য রেডি হয়েছি।
সো আমিও রেডি হচ্ছে এদিকে।
তো ওই দিন আমরা সবাই র্যান্ডমলি ঠিক করলাম যে আমরা B.F.C যাব। দেখেন এখন 6টা 20 মতো বাজে, আমরা সবাই রেডি হচ্ছিলাম। আমরা হচ্ছে র্যান্ডম এরকম প্ল্যান করে থাকি, এদিকে সেদিকে ঘুরতে যাই, দেন খাই। তো আজকে B.F.C যাব ভাবলাম, তো সবাই মিলে রেডি হলাম। এখন মাকে দেন একটু সাজিয়ে দিলাম হালকা সিম্পল মেকআপে। কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। এখন B.F.C chicken তো অলওয়েজ ফেমাস আসলে আমাদের বাংলাদেশে, the best fried chicken actually. আসলে ওই যে স্পাইসেসটার জন্য মেইনলি B.F.C chicken মজা লাগে। তো আমরা আমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছিলাম, এদিকে বাবাও রেডি হয়ে বসে আছে, দেখেন রাজার বাবা। তো এখন আমরা সবাই বের হয়ে যাব, বাসা থেকে বের হব। দেন B.F.C একদম আমাদের পাশেই আছে হচ্ছে ফার্ম গেট যেতে যে গলিটা, ওই গলি সোজা, মানে পান্থপথ থেকে আরেকটু ভিতরের দিকে হচ্ছে মানে B.F.C-টা। দেখেন এই আউটলেটটা আমরা আসছি। বসুন্ধরা আমাদের বাসার কাছে, আমরা চাইলে বসুন্ধরার B.F.C আউটলেটও যেতে পারতাম, কিন্তু গেলাম না, কাজ এই আউটলেট আমরা আগেও অনেকবার খাইছি অ্যান্ড এটা আমাদের জন্য একটা কমফোর্ট প্লেস হয়ে গেছে বলতে পারেন। তো এখন আমরা ভিতরে এন্টার করব। আসলে আমরা যে এখন খাবো, একবারে ডিনার কমপ্লিট করে দেন যাব, আস্তে ধীরে খাই দেন এনজয় করবো অ্যান্ড আপনাদের সাথে শেয়ার করব। আসলে মার ফেভারিট হচ্ছে B.F.C chicken. KFC থেকেও আমাদের family B.F.C chicken বেশি ভালো লাগে, মানে পছন্দ করে, because এটা জুসিনেসটা আমার মনে হয় দুইটা সেম। আগে থেকে B.F.C একটু ফ্লপ করছে কোয়ালিটি, বাট তাও অতটা যে টেস্টের কোনো ভ্যারিয়েশন আসছে তা না। বিশেষ করে ওদের যে টেস্ট বাডের সাথে মিল করে যে স্পাইসিনেসটা রাখে ওটার জন্য মেনলি ভালো লাগে। তো আমরা অর্ডার দিয়ে আসলাম। আমরা হচ্ছে 9 পিসের যে বাকেটটা আছে ওইটা একটা নিছি, দেন তিনটা হচ্ছে জুসি বার্গার with cheese, আর হচ্ছে এখানে বারবিকিউ ডিপ সস, কোলস্লো, আর হচ্ছে লাস্টের দিকে মনে হয় একটা শর্মা র্যাপ, আর এখানে পানি ছিল। আমরা এখানে থেকে কোক নেই নেই, আমাদের সবার অনেক বেশি ঠান্ডা লাগছিল, that's why আমরা বাবাকে বলছিলাম বাইরে গিয়ে কোক নিয়ে আসো, মানে পেপসি বা কোকা কোলা। তো বাইরে গিয়ে বাবা সবার জন্য পেপসি কোকা কোলা নিয়ে আসছে। আর B.F.C যাবো মানে কোলস্লো তো খাবোই, because coleslaw মানে একদম best B.F.C-র মধ্যে। তো দেখেন আপনারা কি জুসি চিকেন ফ্রাই। বাবা কোকা কোলা নিয়ে আসতে আসতে আমাদের আর ওয়েট করতে ইচ্ছা করে নাই, যে জন্য আমরা খাওয়া শুরু করে দিছি অলরেডি। আর B.F.C চিকেনের সাথে ফ্রাইড চিকেনটার সাথে কোলস্লো দিয়ে খাইতে এত মজা লাগে, মানে কোলস্লোটা মারাত্মক। B.F.C mainly আমার মনে হয় চিকেন ফ্রাই থেকেও কোলস্লোর জন্য ফেমাস এখন রাইট now. তো আমরা বারবিকিউ ডিপ সস দিয়ে এনজয় করতেছিলাম।
আসলে রাজকে যদি সামনে এরকম চিকেন ফ্রাই দেওয়া হয়, পুরো বাকেট, ও পুরো বাকেটই শেষ করে ফেলবে। ওর এত ভালো লাগে চিকেন ফ্রাই, মানে ওর ফেভারিট খাবার যখন জিজ্ঞেস করা হয় তখন বলে চিকেন ফ্রাই। আপনারা দেখেন ভিতরটা কত জুসি। এদের ফ্রাইড চিকেনগুলোর একদম ভিতর পর্যন্ত হচ্ছে মশলাটা যায়, যে জন্য এটার টেস্টটা মানে খাইতে এরকম ড্রাই লাগে না, যেটা অন্যান্য ফ্রাইড চিকেন লাগে সচরাচর। আসলে স্ট্রিটের সাথে তুলনা করাও ঠিক না, because BFC always BFC. And আমরা সবাই খাচ্ছিলাম। তো বাকেটের মধ্যে 9 পিসের বড় বড় চিকেন ছিল, 3টা লেগ পিস, 2টা থাই আর 2টা ব্রেস্ট পিস। তো ব্রেস্টগুলো সবচেয়ে বড় পিস অ্যান্ড then থাই আর লাস্টে লেগ। তো আমরা সবাই মিলে এখানে খাচ্ছিলাম। দেন বাবা কোক নিয়ে আসছে, এখন আমরা কোকের সাথে এনজয় করব। আসলে আমরা মাঝে সাঝে B.F.C চাই, হ্যাঁ, because বিএফসির খাবার দাবার it's like এই ইন্টেরিয়ার থেকে শুরু করে সব কিছু ভালো লাগে। আর বিএফসির সাথে যে এই সসটা দেয় চিকেন ফ্রাই সাথে, এই সসটা দিয়ে খাইতেও মজা লাগে, রুচির যে হট চিলি সসটা আছে ওইটা। দেন এখানে সবাই মিলে এনজয় করতেছিলাম। এই দেখেন বাবা আসছে, এখন বাবাও চিকেন ফ্রাই নিয়ে খাওয়া শুরু করছে। এদিকে কোক দিয়ে খাচ্ছিল রাজ। রাজ কোক দেখলে তো আরও মাথা নষ্ট, because ওই কোক ওর এত পছন্দ, মানে কোক পাইলেও ও মনে হচ্ছে সব কোক একাই খেয়ে ফেলবে। আর মা এখানে এনজয় করে খাচ্ছিল, তো আমি বেশ কয়েকটা ক্লিপ নিছি। ওই দেখেন ও কী করে, ফ্রাইড চিকেন থেকে ফুল যে স্কিনটা, ফ্রাইড স্কিনটা ওইটা উঠায় আস্তে আস্তে করে খাবে সস দিয়ে। এটা ওর করতে মজা লাগে, আর আমিও একটা সময় করতাম, বাট রাইট now আমি দুইটা একসাথে নিয়ে বাইট দেওয়া পছন্দ করি, ভিতরের মিট যেটা বাইরের স্কিনটা আছে ওটা। তো আমরা সবাই অনেক এনজয় করে আজকে ডিনারটা এখানে করলাম। আমরা মেবি ওখানে যেতে যেতে 7:30 বেজে গেছিলো। তো এখন আমরা বার্গারটা খাবো। বার্গারে এখানে 3টা with চিজ বার্গার দেওয়া হয়েছিল, যেখানে অনুর যে বার্গারটা ছিল এটার মধ্যে চিজ মিসিং হয়ে গেছিলো। দেন তারা তাদের বলাতে পরে আবার তারা চিজ দিয়ে দিচ্ছে। আসলে অর্ডার এত ভিড়, it's like normal, আমরা হচ্ছে এরকম হতেই পারে মাঝে মাঝে, তো ফার্স্ট হওয়ার কিছু নাই। তো দেখেন ও বাইটটা দিতেছে। আমরা নর্মাল জুসি বার্গারটাই পছন্দ করি, একদম সিম্পলের মধ্যে একটা chicken fried chicken patty, then ভিতরে ওদের অল্প মেয়ো আর হচ্ছে বান, এটা এত মজা লাগে। দেন আমরা এখানে সবাই মিলে বার্গার চিকেন এনজয় করতেছিলাম। খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে গিয়ে আমাদের মনে হলো যে বাবা হচ্ছে একটা র্যাপ ট্রাই করতে চাইছিল, because র্যাপটার অনেক নাম শুনছি আমরা বিএফসির র্যাপের, শর্মা র্যাপ। তো আমরা ওইটা ট্রাই করতে চাইছিলাম। দেখেন বার্গার হাফ হাফ খাওয়া হয়ে গেছে, তো বাকিটা শেষ করি। অ্যান্ড এখানে হচ্ছে বাবা বসেছিল, চেয়ারে রেস্ট নিচ্ছিল। দেন এখানে দেখেন একটা র্যাপ অর্ডার করছে। এটা র্যাপটা মেবি 200 সামথিং প্রাইস ছিল। বার্গারগুলো 100, সরি 200 কত জানি 45 টাকা মেবি পড়ছিল পার বার্গার। আর বাকেট হচ্ছে 1110 টাকা। তো এই দেখেন, আর সাথে ডিপ সস কোলস্লো তো ছিলই। কোলস্লো দুইটা ভার্সন পাবেন আপনারা, নর্মাল একটা আর একটা হচ্ছে মানে একটা মিডিয়াম সাইজ আর একটা লার্জ সাইজ। তো এখানে শর্মা র্যাপটার মধ্যে আমার একটা জিনিস ভালো লাগছে, সেটা হচ্ছে পিকলস ইউজ করছে। আসলে পিকলসের জন্য টেস্টটা ক্রাঞ্চি টক মিষ্টি একটা ভাইব আসছে। আর টমেটো ছিল, যেটা বার্গারে ছিল না, বার্গারে কিন্তু পিকলস দেয় না। আর এখানে হচ্ছে ভিতরে একটা সলিড চিকেনের ব্রেস্ট ছিল।
Wrap was really good, chicken fry মজা, বার্গার মজা, overall a very good experience.
আর লাস্টের দিকে তো খাবার শেষ করতে গিয়ে আমাদের অবস্থা খারাপ। আমি বার্গার শেষ করতেছিলাম, অনু র্যাপ শেষ করতেছিল, মানে ইচ্ছা মতো খাইছি ওই দিন। খাইছি না উড়াইছি জানি না, বাট ইচ্ছা মতো খাইছি। দেখেন খাওয়া দাওয়া শেষ, আমরা এখন পানি টানি খাচ্ছিলাম, সব কিছু খাওয়া শেষ করে বাসার দিকে রওনা হচ্ছি। দেন এখন বাসায় চলে আসছি। তো আসার সময় আবার রাজ মার্শম্যালো কিনে নিয়ে আসছে, তো মার্শম্যালো খাচ্ছিল। আমাদের এই ধরনের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে রেসপন্স করবেন। আর নেক্সট কী টাইপের ভিডিও আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন, যাতে এই টাইপের ভিডিও আমরা আরও আনতে পারি। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা!